আসসালামু আলাইকুম, Sufiyan vlog। আজকে আপা নতুন একটা রান্না লইয়া নগর সামনে চলে আইছি। আজকে আমি নোয়াখালীর রান্না দেখাবো নগরে, যে নোয়াখালী কি কীভাবে এই কচুর ফুলটা রান্না করে। তো আমি প্রথমে এখানে সব হলুদ, মরিচ, লবণ, আদা রসুন, সাথে চিংড়ি মাছ একসাথে পানির মধ্যে দিয়ে দিই, এক লগে পানি দিয়ে বসাই দিছি। এই যে সব একসাথে আছে, এটি ভালো করে কষানি হলে তাই দিয়ে দেবো এই যে কচুর ফুলগুলো। এই কচুর ফুলগুলো আমরা নোয়াখালী এভাবে রান্না করি। কেউ আছে সাথে ডাল দেয়, আমি আজকে ডাল দিতেন না, আমি আজকে এমনি রান্ধব। চিংড়ি মাছ দিই, সাথে নারকেল দিমু। এই যে নারকেল দিয়ে ব্লেন্ডার করে রাখছি, সাথে নারকেল দিয়ে তারপরে রান্না করুন। আপনারা দেখতে থাকেন। যে কষানি হলে তাই এই কচুর ফুলগুলো দিয়ে দেবো। এই যে এই তো আপুরা, এই আর কচুর ফুল এই সিদ্ধ হয়ে গেছে। আর অল্প একটু সিদ্ধ করলে তারপরে বাগার দিয়ে দিব। তো আয়ন দিয়ে দিব। এই নারকেল আছে না, নারকেল ব্লেন্ডার করে রাখছি, নারকেলটি অর্ধেক দিয়ে দেব। এই যে নারকেল দিয়ে দিছি। এবার লাড়া ভালো করে এগুলোর সাথে মিশাইয়া তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এরপরে বাগার দিয়ে দেবো। আর এই যে আর এই চুলা ডিম সিদ্ধ দিছি। এই দেখেন আপুরা, এই যে আমার কচুরগুলা বাগার দিছি। এই যে দেখেন শুকনো মরিচ দিই, তারপরে যে এই যে রসুন দিয়ে আমি বাগার দিছি। রান্নাগুলো শেয়ার করতে পারি না, কারণ আমি একা হাত দিয়ে রান্না করে আবার ভিডিও করি, এই জন্যে দেখাতে পারিনি কিছু কিছু ভিডিও মাঝখান দিয়ে। এই যে দেখেন আর কচুরগুলা রান্না শেষ হয়েছে। এই যে আর দশ মিনিট এভাবে লাইরে সাইরে তারপরে চুলার জাল অফ করে দেবো, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই দেন আমাদের নোয়াখালী এরকম করে কচুর হুলা রান্না করে। আমি এনে নারকেল দিছি, সাথে চিংড়ি মাছ দিছি।
এরপর লাস্টে একসাথে শুকনো মরিচ দিয়ে রসুন দিয়ে বাগার দিয়ে নিছি। আর যেখানে আর ডিমকে সুন্দর করে তো ভেজে করে নিছি আর মশলা ডাল আনছি। আজকে আর দুপুরের রান্নাই দে। তো আপনারা আশা করি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত মুরেফের রান্নাঘর, আবার দেখা হবে আগামীতে। আল্লাহ হাফিজ।